হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসির আরেকটি নতুন পর্বে আপনার সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হচ্ছে একটি আনবক্সিং ভিডিও। এখানে আমার লেটেস্ট বুম কমিক্স আছে। তো আপনারা আমার যারা বুম কমিক্সের আনবক্সিং ভিডিও দেখেছেন তো তারা জানেন যে আমি আমার বুম কমিক্স কমিক্স ওয়ার্ল্ড নামক এক ফেসবুক পেজ থেকে নেই, ফেসবুক প্রোফাইল থেকে নেই। তো তাদের কাছে আমি সাবস্ক্রিপশন কিনেছি বুম কমিক্সের। বুম কমিক্সের ব্যাপারে অনেকে জানেন, আবার অনেকে জানেন না। তো আমি ক্লিয়ার করে দিই জিনিসটা কি। বুম কমিক্স হলো the business স্ট্যান্ডার্ডের সাপ্তাহিক একটা কমিক ম্যাগাজিন। এই যে এটা হলো বুম কমিক্স the business স্ট্যান্ডার্ডের। এখানে আমার কাছে 13টা সংখ্যা আছে, প্রথম 13টা। এরপরের কন্টিনিউশন এটার মধ্যে আছে এই প্যাকেটের মধ্যে, যেটা কমিক্স ওয়ার্ল্ড থেকে এসেছে, আজকে রিসিভ করেছি। তো এখানে বুম কমিক্সের পাশাপাশি কিছু রেয়ার কমিকও আছে। তো এটা আনবক্সিং করতে করতে আমি বলি যে এখানে কি কি আছে। তো এখানে ঢাকা কমিক্সের রেয়ার একটা কমিক আছে আর দুইটা রেয়ার কমিক আছে। তো আপনার কমিক্স ওয়ার্ল্ডে আপনি ইন্ডিয়ান কমিক থেকে শুরু করে Bangladeshi rare comic, Indian rare comic, আবার বুম কমিক্সের সাবস্ক্রিপশন অনেক কিছু পাবেন। আবার কমিকের প্রি অর্ডারও করতে পারবেন, আরও অনেক কমিক কিনতে পারবেন নতুন পুরাতন। তো তাদের ফেসবুক প্রোফাইলের লিঙ্কটা দেওয়া থাকবে। আমি এটা আনবক্সিং করি। এখানে বুম কমিক্স আছে, খুব সুন্দর করে তারা প্যাকেটিং করে পাঠিয়েছে আমাকে। এখানে ঢাকা কমিক্সের রেয়ার একটা গ্রাফিক কমিক আছে, গ্রাফিক নভেলই ওইটা, ভলিউম মানে ডাইজেস্ট, কমিক ডাইজেস্ট আছে। এখানে একটা কমিক বের হলো, আরো বাকিগুলো বের হচ্ছে। এই যে এটা আছে ভিতরে, এই যে ভিতরে আটকা থেকে যায় মাঝে মাঝে। বের করছি। ওরে বাবা, এটা কি লেগে গেছে নাকি? ও, এটা আপনার এই যে এটা গাম ছিল এটাতে, যেটা লেগে গেছে ইয়ের সাথে। টেক জ্যাকেট, এটা একটা রেয়ার কমিক, 2003-এর কমিক। এটা খুবই রেয়ার কন্ডিশন দেখেই বোঝা যায়। আর ভিতরে কিছু আছে না, আর কিছু নেই। তো এখানে আমার তিনটা কমিক আছে। চেঞ্জ এজেন্ট, এটাও রেয়ার, তারপরে টেক জ্যাকেট, আর সবচেয়ে রেয়ার হলো ঢাকা কমিক্সের এটা কমিক্স ডাইজেস্ট। এটা সবচেয়ে রেয়ার, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, সবচেয়ে রেয়ার, এটা পাওয়াই যায় না। ভাগ্যক্রমে আমি এটা পেয়ে গেছি কমিক্স ওয়ার্ল্ডের কাছে। তাদের কাছে এরকম করে হঠাৎ হঠাৎ কিছু কমিক্স স্টকে আসে যেগুলো রেয়ার, তাড়াতাড়ি এগুলো নিয়ে নিতে হয়। এটা খুবই পুরাতন আগের, ঠিক আছে, তাড়াতাড়ি এগুলো নিয়ে নিতে হয়, না হলে এগুলো স্টকে থাকে না। এটা অনেক আগের, 2013 সালের। এটা এখনো যে এটা টিকে আছে, এখনো যে এটা আছে, এটাই অনেক। এটা 13 সালের। এই যে এটার গাম ছুটে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা পুরাতন একটা কমিক।
তো এই আর কি, এটা আমার গাম দিয়ে অ্যাড করতে হবে। তো এই ছিল কমিক্স জাজেস। আর এটা হলো আমার বুম কমিক্স, বাকিগুলা আছে 14, 15, 16, 17 এবং 18। এরপর আবার 19 থেকে সাবস্ক্রিপশন আমার শুরু হবে আবার। তো আমার এই যে আগেরগুলা, এখানে আগের যে 13টা, এটার সাথে 14, 15, 16, 17, 18 যোগ হলো, 17, 18 যোগ হলো, এরকম করে আসতেই থাকবে। আর আপনাদের সবাইকে আমি বলবো যে বুম কমিক্স কালেকশন যারা করতে পারছেন না তারা কমিক্স ওয়ার্ল্ডের শরণাপন্ন হন, কারণ তারা খুব সহজেই আপনাকে আপনার কমিকগুলো, বুম কমিক্সের কপিগুলো কালেক্ট করে দিবে। তারা আপনার হয়ে কালেক্ট করবে এবং আপনার যখন একটা নির্দিষ্ট পরিমাণ হয়ে যাবে, 4টা বা 5টা ইস্যু হয়ে যাবে, তখন তারা আপনাকে আপনার ঠিকানায় সেটা কুরিয়ারে পাঠিয়ে দিবে। তাদের সার্ভিস আমি নিচ্ছি, অনেক ভালো একটা সার্ভিস, আমি তাদের হাইলি রেকমেন্ড করি। কমিক কেনার ক্ষেত্রেও তাদেরকে আমি রেকমেন্ড করি। এসব রেয়ার কমিক কেনার জন্য তারা বেস্ট। তাদের প্রোফাইল লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউবে দেখেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটিকে লাইক অ্যান্ড ফলো করবেন। দেখা হবে অন্য একটা রিভিউ বা আনবক্সিং ভিডিওতে। তো আনটিল then, good bye.